ওং নমো ভগবতে বাসুদেবায়। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রীকৃষ্ণ তৃতীয় অধ্যায়ের উপসংহারে বলিলেন, মনুষ্য দেহে যেহেতু আত্মাই সমস্ত ইন্দ্রিয়াদি, মন এবং বুদ্ধি হইতেই শ্রেষ্ঠ, তাই দুষ্পূরণীয় কামকে জয় করিতে হইলে আত্মার দ্বারা আত্মাকে জয় করিতে হইবে। তাৎপর্য এই যে আত্মাকে সমস্ত বিষয় হইতে প্রত্যাহার করিয়া পরমাত্মাতে স্থিত করাইতে হইবে। ভগবান কর্মযোগের উপদেশ প্রদানকালে বলিয়াছেন, হে অর্জুন, তুমি ভৃত্যবৎ বিবেক বুদ্ধির দ্বারা কর্ম আমাতেই অর্পণ করো এবং কামনা শূন্য হইয়া যুদ্ধ করো। এই নিষ্কাম কর্ম শ্রদ্ধা সহকারে মমতা শূন্য হইয়া সম্পাদন করিলে তুমি কর্মবন্ধন হইতে মুক্ত হইবে, ইহাই আমার মত। জ্ঞান ভক্তিযুক্ত কর্ম তত্ত্বই হইল শাশ্বত ধর্ম। এই তত্ত্ব কালের প্রভাবে নষ্ট হইয়াছে। ভগবান চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে বললেন, এই তত্ত্ব তিনি সূর্যকে, সূর্য তাহার পুত্র মনুকে, মনু তাহার পুত্র ইক্ষ্বাকুকে বলিয়াছিলেন। এইভাবে পরম্পরা প্রাপ্ত এই যোগ জ্ঞানী, কর্মী, রাজর্ষিগণ প্রাপ্ত হন। কিন্তু কালের গতিতে সেই যোগের তত্ত্ব বিকৃতভাবে ব্যাখ্যা করা হইয়াছে। আজ সেই যোগের প্রকৃত তত্ত্ব আমি তোমার মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠা করার মানসে ব্যক্ত করিতেছি। এই প্রসঙ্গে অর্জুনের প্রশ্ন ক্রমে শ্রী ভগবান নিজ অবতার তত্ত্ব ব্যাখ্যা করিয়া বলিলেন, যখনই ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি দেহ ধারণ করি। সাধুগণের পরিত্রাণ, দুষ্কৃতদিগের বিনাশ ও ধর্ম সংস্থাপনায় আমি যুগে যুগে অবতীর্ণ হই। জ্ঞানী ভক্ত, কর্মী, সকাম উপাসক, নিষ্কাম উপাসক, যে আমাকে যেইভাবে ভজনা করে আমি তাহাকে সেইভাবেই তুষ্ট করি। প্রকৃতির ভেদবশতই সংসারে কর্মবৈচিত্র্য ও উপাসনা পদ্ধতির বিভিন্নতা হয়। এই প্রকৃতির ভেদ অনুসারেই আমি বর্ণভেদ বা কর্মভেদ করিয়াছি, তাহাতেই চতুর্বর্ণের সৃষ্টি। আমি উহার কর্তা হইলেও উহাতে লিপ্ত হই না বলিয়া আমি অকর্তা। আমার এই নির্লিপ্ততা ও নিস্পৃহতা বুঝিতে পারিলে মনুষ্য নিষ্কাম কর্মের মর্ম বুঝিতে পারে, তাহার কর্মও নিষ্কাম হয়। কর্মতত্ত্ব বড় দুরূহ। যিনি কর্মে অকর্ম দর্শন করেন, অর্থাৎ যিনি কর্ম করিয়াও মনে করেন যে আমি কিছুই করি না, তিনিই বুদ্ধিমান। কেননা কর্তৃত্ব অভিমান বর্জন হেতু তাহার কর্ম অকর্মস্বরূপ।
বস্তুত যিনি ফল আকাঙ্ক্ষা বর্জিত, রাগ দ্বেষাদি মুক্ত, যাহার চিত্ত জ্ঞানস্বরূপ ব্রহ্মে অবস্থিত, তিনি ঈশ্বর প্রীত্যর্থ বা লোক সংগ্রহার্থ কর্ম করিলেও তাহার কর্ম ফলের সহিত নিঃশেষে ক্ষয়প্রাপ্ত হয়, উহা বন্ধনের কারণ হয় না। এইরূপ ত্যাগমূলক কর্মকেই যজ্ঞ বলে। অধিকারী ভেদে বিবিধ যজ্ঞের বা সাধন পদ্ধতির বিধান আছে। দ্রব্যসাধ্য যোগ অপেক্ষা জ্ঞানযজ্ঞই শ্রেষ্ঠ। নিষ্কাম কর্মযোগ দ্বারা যাহার কর্ম ঈশ্বরে অর্পিত হইয়াছে, আত্মজ্ঞানের দ্বারা যাহার সংশয় বিদূরিত হইয়াছে, সেই জীবন্মুক্ত পুরুষ কর্ম করিলেও কর্মফলে আবদ্ধ হন না। সুতরাং অজ্ঞান সম্ভূত হৃদয়স্থ সংশয় রাশি জ্ঞানরূপ খড়গ দ্বারা ছেদন করিয়া নিষ্কাম কর্ম অনুষ্ঠান করো, স্বধর্ম পালন করো, যুদ্ধ করো, উহাতে তোমার পাপ স্পর্শিবে না। জ্ঞানীর কর্মবন্ধন নাই। এই অধ্যায়ে শ্রী ভগবান নিষ্কাম কর্মযোগের উপদেশ প্রসঙ্গে জ্ঞানের স্বরূপ, জ্ঞানের প্রয়োজন ও মাহাত্ম্য সম্যক আলোচনা করিয়াছেন। এই হেতু ইহার নাম জ্ঞানযোগ। সমাপ্ত। হরি ওং তৎসৎ।